मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है, मुस्तफ़ा के सबसे ऊंची शान है, मेरा नबी मेरा ईमान है। बल्ला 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 बल्ला, मुस्तफ़ा के सबसे ऊंची शान है, मेरा नबी मेरा ईमान है, मेरा नबी मेरा ईमान है। अल्लाह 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 अल्लाह, मुस्तफ़ा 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 के सबसे ऊंची शान है, मेरा नबी मेरा ईमान है।
যাই হোক, ছোট্ট কথিকা শুনলেন। এখন সেই আলী আসগর সাহেবের কণ্ঠ একটু পরিবেশন করছি, মনোযোগ আকর্ষণ করুন।
আল্লাহ নবী বলেন, আবু বাকার, আবু বাকার, মক্কা শরীফ হিজরত করে মদিনা শরীফে চলে যেতে হবে। কোথায় চলে যেতে হবে? মদিনা শরীফে চলে যেতে হবে। আবু বাকার ঘরে গিয়ে চিন্তা করতে লাগলেন, দয়াল নবীজি আমাকে বললেন মক্কা শরীফ হিজরত করে মদিনা শরীফে চলে যেতে হবে, কিন্তু কবে যেতে হবে তিনি এটা তো বললেন না বাবা, বললেন না। এই বলে বাবা মাথায় করে পুটলি নিয়ে আবু বাকার সারা রাত দরজার পাশে দাঁড়িয়ে রইলেন। সেদিন দয়াল নবী আমার আসলেন না। এই করে করে বাবা একদিন নয় বাবা, দুদিন নয়, এক সপ্তাহ নয় বাবা, 2 সপ্তাহ নয়, পাক্কা 6 মাস পরে এসে দয়াল নবী আমার টুক করলেন, দরজা খুলে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল আমার বললেন, ও বাবা আবু বাকার, তুমি ঘুমাও না বাবা। ওই সময় আবু বাকার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সেই 6 মাস আগে আমাকে বলেছিলেন মক্কা শরীফ হিজরত করে মদিনা শরীফে চলে যেতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 6 মাস থেকে এখনো বিছানায় পিঠ লাগান নাই। জোরে জোরে বলুন না, জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই সময় বাবা দয়াল নবী আমার বলেছিলেন, ও বাবা আবু বাকার, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, সারা পৃথিবীর উম্মত উম্মতের নেকির পাল্লা যদি মিজানের অপর পাল্লায় দেওয়া হয়, আর আমার আবু বাকারের নেকির পাল্লা যদি মিজানের আরেক পাল্লায় দেওয়া হয়, আমার আবু বাকারের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে জোরে বলুন না, জোরে বলুন না সুবহানাল্লাহ।
তো শুনলেন, আলী আসগর সাহেবের কণ্ঠে আপনারা একটু শুনলেন। এখন ভাইজানের কণ্ঠে, তাই তো? হ্যাঁ, খোকা মাওলানা। আচ্ছা, ছোট করে খোকা মাওলানা হয়ে যা, ভাইজান লাস্টে দেবো।
সাততলা জাহাজ নদীর মাঝখানে চলে যাচ্ছে। ও হাজি ভাইরা, তোমরা কাঁদো, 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 আমার জাহাজের তলাটা ফুটো হয়ে গেছে। সবাই কাঁদে সবার জন্য, সবাই ডুবে যাবে, সবাই মরে যাবে, কিন্তু ওই সাততলার উপরে একজন মহিলা, সে কাঁদে তার বাচ্চার জন্য। আল্লাহর কাছে দু হাতখানা তুলে দোয়া চাই, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ, সবাই কাঁদে সবার জন্য, কিন্তু আমি কাঁদি আমার ছোট্ট বাচ্চার জন্য। আল্লাহ, আপনি আমার বাচ্চাকে বাঁচিয়ে নেন।
শুনলেন সাততলা জাহাজের, ছোট করে গলা করলাম, যেহেতু শেষ টাইমে তো। এবারে ভাইজানের, তাই তো?
ও আমার সোনার মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ও আমার আব্বা জানেরা, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানটা বড় কঠিন দিবস হবে বাবা। কিয়ামতের ময়দানটা, মাহশারের ময়দানটা বড় কঠিন দিবস হবে। সেদিনে সূর্যখানা মাথার 12 হাত উপরে আসবে বাবা। সূর্যের তাপে, সূর্যের গরমে মানব জাতিদের মাথার ঘিগুলো টকবক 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 করে ফুটতে থাকবে। সেদিনের কথা কি তোমাদের খেয়ালে নাই? এতটা রোদ হবে বাবা, মাটি পুড়ে তামা হয়ে যাবে। আরে সোনার মানিকেরা, ও আমার সোনার মানিকেরা, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, কিয়ামতের ময়দানটা বড় কঠিন দিবস।
কিয়ামতের ময়দানটা বড় কঠিন দিবস বাবা। তো যাই হোক, ছোট্ট করে পরিবেশন করলাম, যেহেতু শেষ প্রান্তে তো আর গলার আওয়াজ ঠিক থাকে না। এখন একটু দিলওয়ার হোসাইন সাইদির কণ্ঠ করব, সাইদি সাহেবের, আপনারা মনোযোগ আকর্ষণ করুন, আশা করছি ভালো লাগবে।
একদিন ঈদের দিনে নবী দিন নামাজ পড়তে যাচ্ছেন, মাঝে মধ্যে দেখতে পেলেন একটা বাচ্চা ছেলে রাস্তার ধারে বসে বসে কাঁদছে। রাস্তায় এত লোক গেল, কেউ ঘুরে তাকালো না, কিন্তু বিশ্ব নবী, নূর নবী বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না। বললেন, "বাচ্চারে কাঁদো কেন?" বাচ্চা বলে, "তোমার কাছে আমি বলবো না, আমি সেই সকাল থেকে বসে আছি, আমি যদি মক্কার আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে পাই, মনের দুঃখ তার কাছে বলবো।"
নবীজি জমিনের উপরে বসে পড়লেন, বাচ্চারে কোলে উঠাইয়া বললেন, বলো বাচ্চা বলো, তোমার দুঃখ কি তুমি বলো, তুমি যার জন্য বসে আছো আমি তো সেই এতিম নবী, তুমি যার জন্য বসে আছো আমি তো সেই এতিম নবী, তোমার দুঃখ কি তুমি বলো। বাচ্চা ডুকরে কেঁদে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গিয়েছে একদম সেই ছোট্ট বয়সে, আমার মা একজনের সঙ্গে বিয়ে বসে, সেই পুরুষটি আমার দেখতে পারে না। মা যদি আমারে খাবার দেয়, মা আমার খায়। আজকে ঈদের দিনে মা আমারে ডেকে বললেন, বাবারে তোমার কপাল খারাপ, তোমার বাবা নাই, তুমি বিশ্ব নবী নূর নবী রহমাতুল লিল আলামিনের কাছে জানাবে, এতিমের দুঃখ এতিম বুঝবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের কথা মতো এতক্ষণ আপনার জন্য বসে আছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চার কথাগুলো শুনছিল আর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছিল। এতিমকে বুকের সঙ্গে জড়ায় নিয়ে বললেন, ওরে এতিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার পিতা হয় আর মা আয়েশা যদি তোমার মাতা হয়, বলো এতিম, বলো তোমার দুঃখ যাবে কিনা? এতিম টুকরে কেঁদে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার পিতা হয় আর মা আয়েশা যদি আমার মাতা হয়, এর থেকে ভাগ্যবান বলে আর কিছুই আমি মনে করতে পারবো না। জোরে সরে কোন আলহামদুলিল্লাহ। যাই হোক, শুনলেন, বহু পপুলার।